নমস্কার। অমৃত কুম্ভের আকর্ষণে এই অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমরা আলোচনা করেছি যে kumbh mela চারটি মুখ্য স্থানকে অতিক্রম করে বিস্তৃত হয়েছে আর সমুদ্র হিমাচলে। সেই চারটি স্থান হল প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী আর নাসিক। আমরা এর আগের পর্বে আলোচনা করেছি বৃন্দাবনে বৈঠক কুম্ভ। সেই রকম গোদাবরী নদীর তটে যে kumbh mela অনুষ্ঠিত হয় তাকে বলা হয় মহাপুষ্করম। নদী এই দেশকে উর্বরা করেছে, শতকোটি সন্তানকে পালন করেছে। পরিবর্তে ধর্মপ্রাণ ভারতবাসী নদীকে মাতৃজ্ঞানে ভালোবেসেছে, দেবীজ্ঞানে আরাধনা করেছে। ভারতবর্ষের বিশেষ কয়েকটি নদী হিন্দুদের কাছে প্রাতঃস্মরণীয়, পরম পবিত্র, যেমন গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী। দেব আরাধনার সময় ভারতের অন্যান্য পবিত্র নদীগুলির সঙ্গে একযোগে উচ্চারিত হয় গোদাবরীর নাম। এই নদী গঙ্গা কিংবা সরস্বতীর মতো বেদে স্থান না পেলেও ব্রহ্মপুরাণে প্রশংসিত হয়েছে দক্ষিণের গঙ্গা বলে। গোদাবরীর তীরে অবস্থান করছে একাধিক পবিত্র তীর্থ। বনবাসী রামচন্দ্র সীতা ও লক্ষ্মণকে নিয়ে গোদাবরীর তীরেই পঞ্চবটিতে বাস করেছিলেন। গোদাবরী মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বরের ব্রহ্মগিরি পর্বত থেকে প্রবাহিত হয়ে অন্ধ্রপ্রদেশের রাজা মহেন্দ্রবারাম সেই জায়গাটিতে ভাগ হয়েছে সপ্তধারায়, মিশেছে বঙ্গোপসাগরে। গোদাবরী নদীর পূর্ব তীরে হিন্দু তীর্থ রাজা মহেন্দ্রভারাম। গোদাবরী তীরস্থ এই তীর্থের পুষ্কর ঘাটের অনেক মাহাত্ম্য আছে। কুম্ভের অনুরূপ পুষ্করম স্নানযোগে হাজার হাজার ভক্ত গোদাবরীর পবিত্র সলিলে অবগাহনের জন্য এই ঘাটে উপস্থিত হয়। 12 বছর অন্তর কুম্ভের অনুরূপ পুষ্করমেও মেলা অনুষ্ঠিত হয়। আষাঢ় মাসের চতুর্দশীর দিন থেকে পুষ্করম উৎসবের সূচনা। প্রথম 12 দিন পুণ্যার্থীদের কাছে পবিত্রতম। সে সময় পার্থিব অপার্থিবের এই মিলনভূমিতে পুণ্যার্থীর ভিড় উপচে পড়ে, ঘাট জুড়ে মেলা বসে। আবার 144 বছর পরে এখানে পালিত হয় মহাপুষ্করম।
পুণ্যতোয়া গোদাবরী তীরের রাজা মহেন্দ্রবরমের পুষ্কর ঘাট পরমা প্রকৃতি শ্রী শ্রী মা সারদা দেবীর পদধূলি ধন্য। তিনি এখানে পদার্পণ করেছিলেন। 1317 বঙ্গাব্দে তিনি যখন দাক্ষিণাত্যে গিয়েছিলেন, তখন তীর্থ ভ্রমণ শেষে কলকাতায় ফেরার পথে সঙ্গীদের সঙ্গে এখানে আসেন এবং স্থানীয় জেলা জজ এম.ও. পার্থসারথী আয়েঙ্গারের অতিথি হন। সে সময় শ্রী শ্রী মা গোদাবরীতে স্নানও করেছিলেন। সেই রকম কামাখ্যাতেও অনুষ্ঠিত হয় kumbh mela. অসমের দুর্ধর্ষ ব্রহ্মপুত্র নদের দক্ষিণ তীরে গুয়াহাটি শহর, তার 10 কিলোমিটার দূরে নীলাচল পাহাড়ের উপর শক্তিপীঠ কামাখ্যা মন্দির। গুয়াহাটি শহর থেকে 10 কিলোমিটার দূরে। কামাখ্যা 51 শক্তিপীঠের অন্যতম। বিষ্ণুর সুদর্শন চক্রে খণ্ডিত দেবী সতীর যোনি কামাখ্যায় পতিত হয়েছিল, তাই কামাখ্যা জ্যোতিমণ্ডল নামেও খ্যাত। এটি তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান। যিনি ব্রহ্ম তিনি শক্তি, আবার তিনি এখানে বিশ্ব প্রসবিনী রূপে অধিষ্ঠিতা। অম্বুবাচীর সময় দেবী কামাখ্যার মন্দির 3 দিন বন্ধ থাকে। সে সময় ভক্ত সাধারণের প্রবেশ নিষেধ। চতুর্থ দিনে মায়ের মন্দিরের দ্বার দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। অম্বুবাচী উপলক্ষে কামাখ্যায় প্রচুর ভক্ত সমাগম হয়, বসে মেলা, যাকে উত্তর পূর্ব ভারতের kumbh mela বলা হয়। তাই ভারতবর্ষের বিভিন্ন স্থানে বিভিন্ন তীর্থক্ষেত্রে kumbh mela বিভিন্ন নামে অনুষ্ঠিত হয়। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.